নমস্কার বন্ধুরা, আমি সুষমা, আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, ওই যে বললাম 6 মাসের অপেক্ষা, তো বছরে দুবার যাই বাপের বাড়িতে। তো এই যে 6 মাস হয়ে গেল, আবারও বাপের বাড়ি যাওয়ার সময় হয়ে এসেছে। তো এই 6 মাস পরেই যাচ্ছি, আবার যখন আসবো আবারও শুধু মানে দিন গোনা যে আবার কবে 6 মাস হবে, 6 মাস পরে আবার যাব। তো এখন গিয়ে তো থাকি 8 দিন 10 দিন করে থাকি, 15 দিনও কিন্তু থাকি। কিন্তু এরপরে আমার ছেলেরা স্কুলে ভর্তি হয়ে যাবে, আর কিন্তু থাকতে পারবো না। এবছর এবারই হয়তো এবারে থাকছি, আর থাকতে পারবো না। তো ব্যাগ গোছানোও হয়নি। তো অন্য অন্যবার কিন্তু বাপের বাড়ি যাওয়ার 2-3 দিন আগে থেকেই কিন্তু গোছগাছ শুরু হয়ে যায়। তো এবার শুরু করিনি এই কারণেই। তো আমার সাথে অলরেডি যারা আছেন আপনারা জানেন যে তোজোতানের শরীর খারাপ ছিল, ওদের জ্বর ছিল। তো সেই জন্য যাওয়া হবে কি হবে না এই নিয়ে একটা দোটানার মধ্যে ছিলাম। তো সেই জন্য কিন্তু ব্যাগ গোছাইনি। তো মোটামুটি এখন ঠিক আছে, তো সেই জন্য ব্যাগ গোছাচ্ছি। আর বাবু গেছিলো বাজারে, তো বাজারে ওদের দুধ, ওদের ঔষধ, তার কারণ আমার বাপের বাড়ি যেখানে সেখানে তো সব কিছু পাওয়া যায় না চাইলে, তো সেই জন্য এখান থেকে সব প্যাকিং করে নিয়ে যেতে হয়। তো একটু আগেই যে কানের দুলটা দেখাচ্ছিলাম, ওটা কিন্তু বাবুই আমাকে এনে দিয়েছে। ও গেছিলো বাজারে, ওটা ওর দেখে ভালো লেগেছে তাই এনে দিয়েছে। আর তার সাথে সাথে এই যে দেখুন 3টে নাইটি এনে দিয়েছে। তো কোথাও যাওয়ার আগে ও নাইটি কিনে দেয় আমাকে। তো বাপের বাড়ি যাই আর ননদের বাড়ি যাই, যেখানেই যাই যাওয়ার আগে কিনে দেয়। আর এই যে দেখুন দুধ কিন্তু পাইনি, মাত্র 4টে দুধ পেয়েছে। তার কারণ এই মানে তোজোতান যে দুধটা খায়, আমাদের ক্যানিং বাজারেও কিন্তু অ্যাভেলেবেল সব জায়গায় কিন্তু পাওয়া যায় না, একটা দুটো দোকানে থাকে, তাও অর্ডার দিয়ে দিয়ে আনাতে হয়। তো 4টের বেশি কিন্তু পাইনি। আর আমাদের বাপের বাড়ির ওখানে দেখবো, অর্ডার করে বলবো, আনতে বলবো যদি পাওয়া যায়। আর তার সাথে দেখুন তোজোতানের এই যে ওদের মানে ড্রেস নিয়ে এসছে, দুটো দুটো করে 4টে, মানে দুজনের দুটো দুরকম। আর মোটামুটি ব্যাগ সব গোছানো হয়ে গেছে। তো মোটামুটি 4টে ব্যাগ হয়েছে। এবার আমার সাজের জিনিসগুলো একটু টুকিটাকি গুছিয়ে নেব, তো সেগুলো লাস্ট এখন গোছাচ্ছি। তো তোজোতানকে কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েছি, আর রাত বাজে 11টা এখন। তো এখনই দেখুন এগুলো সব গুছিয়ে নিচ্ছি। তো এই কয়েকদিন ধরে কিন্তু এরকম চলছে, ওদের শরীর খারাপ, মা বাড়ি ছিল না, তো আমি কিন্তু মানে সবার কাছে নিয়ম করে যেতে পারিনি। তো এর মধ্যে আবার নতুন যারা এসেছিলো তারাও ধৈর্য ধরতে পারেনি, তারা চলে গেছে। তো তাতে আমার কোনো দুঃখ নেই, তার কারণ যে আমার কাছে থাকার সে আমার জন্য অন্তত দুটো দিন অপেক্ষা করবে, আর যে আমার কাছে থাকার না, কখনো আমার ছিলই না, সে আমার জন্য অপেক্ষা করবে না, চলে যাবে। তো এই যে দেখুন পরদিন সকালবেলা, সোমবার সকাল, তো সোমবার সকালবেলা দেখুন উঠে কিন্তু বড় একটা হাঁড়িতে করে জল গরম হয়েছে স্নান করার জন্য। আর আলনায় যা জামা কাপড় ছিল সব কিছু এই যে দেখুন এই শোকেসটার মধ্যে রাখা হয়েছে, যেখানে তোজোতানের জামা কাপড় থাকে। আর আলনায় শুধু ভিজে জামা কাপড় যেগুলো সকালে পরে স্নান হয়েছে সেইগুলো। আর ফাইনালি কিন্তু রেডি হয়ে গেছি। আর বিছানার ওপরে সমস্ত বালিশ ব্ল্যাঙ্কেট রেখে একটা অন্য একটা কম্বল দিয়ে চাপা দিয়ে রাখা হয়েছে। তো আমাদের টোটোও কিন্তু চলে এসেছে। আর এই যে দেখুন আমার কাকা শ্বশুরের ছেলে, তো ভাই হচ্ছে সব ব্যাগগুলো কিন্তু এগিয়ে দিচ্ছে, আমাদের গাড়িতে তুলে দিচ্ছে। তো ভেবেছিলাম চুড়িদার পরে যাব, তারপর আবার কি মনে হলো শাড়ি পরলাম। তো এমন একটা শাড়ি পরলাম গায়ে যেন অস্বস্তি হচ্ছে, সিল্কের শাড়ি তো অসুবিধা হচ্ছিল। শুধু কী আর করবো, এমনিতেই প্রায় 11টা বেজে গেছে। আর বাবা ওদিকে অপেক্ষা করছে আমাদের জন্য গদখালি এসে, ওই জন্য আর চেঞ্জ করিনি।
তো বন্ধুরা ফাইনালি বেরিয়ে পড়লাম। আর এই যে বাড়ির সামনে থেকে একটা টোটো বুক করে নিয়েছি একদম গদখালি পর্যন্ত।
তো এই দাদা ভাইয়ের টোটো করেও কিন্তু আমরা পুজোর সময় ঘুরেছিলাম, দুর্গা পুজোর সময়। তারপর দাদা বৌদিও গেছিলো পরদিন, মানে পরপর দুদিন কিন্তু এই টোটোটা বুক করেই কিন্তু আমরা ঘুরেছিলাম। তো সেই জন্য ফোন নাম্বারটা আমাদের সেভ করা ছিল। দাদা ভাই খুব ভালো, খুবই ভালো ব্যবহার, ব্যাগ সব কিছু নিজেই সব নিজের মতো করে সাজিয়ে পুরো মানে বেঁধে রেখেছে। তো আমাদের যে পুকুর পাড়টা আছে ওখানেই কিন্তু আমরা এখন অপেক্ষা করছি বাবু কখন আসবে। আর বাবু কিন্তু এখন গেট লক করছে, সেই জন্য কিন্তু আমরা সবাই কিন্তু বাবুর জন্য অপেক্ষা করছি। আর তোজো আর তানবাবু কিন্তু উপরে মানে গাড়িতে উঠে কিন্তু বসে গেছে। তো এতক্ষণ এই যে দেখুন ফাইনালি এই যে বরমশাইয়ের আসার সময় হলো, তো এই যে চলে এসছে। আর বলছে এত ব্যাগ, প্রত্যেকবারই আমাকে বলে এত ব্যাগ নেবে না, এত ব্যাগ নেবে না, কিন্তু প্রত্যেকবারেই কিন্তু এতগুলো করেই ব্যাগ হয়ে যায়। তো কি করব, কিছু করার নেই। কিন্তু সব জায়গায় বুকিং করে করেই যাই, মানে কোনো মানে পুরো বাড়ি থেকেই বেরোই, সব জায়গায় বুকিং করি, শুধু ওই খেয়া পারাপার ওটাই হচ্ছে সমস্যা হয়। তো যাই হোক আমাদের টোটো ছেড়ে দিয়েছি। আর এটা হচ্ছে প্রথম আমাদের ক্যানিং ব্রিজ। তো ক্যানিং ব্রিজ পার হয়ে মানে আমি আর সেইভাবে বেশি ভিডিও করিনি, তার কারণ তোজো তানের আবার মানে তোজোর কাশি হচ্ছিলো টোটোর মধ্যে, ওই জন্য খুবই আস্তে আস্তে যাচ্ছি। তারপরে দেখুন এটা আরও একটা নদী, সোনাখালি ব্রিজ। তারপরে ফাইনালি আমরা গদখালি চলে এসেছি। ভিডিও করেছিলাম, তো সেই ভিডিও দিতে গেলে পুরো 18-19 মিনিটের হয়ে যাচ্ছিলো, ওই জন্য আমি ছোটো করে কেটে কেটে একটু শেয়ার করলাম আপনাদের কাছে। তো বাবা এসে এখানে অপেক্ষা করছিল স্ট্যান্ডে, তো আমরা নামার সাথে সাথেই বাবা আমাদেরকে রিসিভ করে নিল। আর এবার দেখুন আমরা এবার নৌকাতে উঠবো। এই সময়টা এত ভালো লাগে কি বলবো, চারিদিকে মানে শীতের সময় তো সব টুরিস্ট বোট আর মানে সবাই মানে সুন্দরবনে এই সময় তো সবাই ঘুরতে আসে, সারা বছরই আসে এখন, তবে এখন শীতের সময় তো সব থেকে বেশি। তো দেখুন আমার তোজোকে কীভাবে প্যাকিং করে রেখেছি, মানে ওর খুব ঠান্ডা লেগে গেছে, খুব কাশি হচ্ছে সেই জন্য। আর সব থেকে ভালো আমরা নৌকা মানে আসার সাথে সাথেই কিন্তু নৌকাটা ছেড়ে দিয়েছে, বেশিক্ষণ আমাদের অপেক্ষা করতে হয়নি, অনেক তাড়াতাড়ি কিন্তু আমরা চলে এসেছি। আর এটা দেখুন মাঝখানে আরও এক জায়গায়, এটা চণ্ডীপুর বলে একটা জায়গা, এখানে কিন্তু ওঠানামা করে। তো এখানে এই ঘাটটা ধরে তারপরে আমরা যেখানে যাব গোসাবার পাড়ে কিন্তু আমরা যাব, ওই জন্য আবার এই ঘাটে কিন্তু অপেক্ষা করছিলাম। তারপর গোসাবা বাজারে এসে আপনাদের কাছে আর কিচ্ছু শেয়ার করতে পারিনি, তার কারণ হচ্ছে খুবই ইচ্ছা ছিল আমাদের গোসাবা বাজারটা একটু শেয়ার করার, কিন্তু তোজোতান মানে একবার এ দোকান সে দোকানে ছুটে ছুটে পালাচ্ছে, ওই জন্য ওদেরকে নিয়ে সোজা ভ্যান স্ট্যান্ডে আমি কিন্তু চলে এসেছিলাম, মা আর আমি। আর বাবা আর মা টুকিটাকি একটু কেনাকাটা করে চলে এসছে গোসাবাতে, কিন্তু এবার আর সেরকম দেরি করিনি। তো এবার দেখুন ভ্যান ধরে চলে এসেছি আমাদের পাখিরালা ফেরিঘাটে চলে এসেছি। তো যেখানেই যাচ্ছি তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এখানেও দেখুন খেয়া কিন্তু অপেক্ষা করছিল আমাদেরই জন্য, তো অনেকক্ষণ আগেই ছেড়ে দেবে। এবার ওই যে দাদাটা হচ্ছে যে খেয়া মাঝি দাদা, আমাদের বাড়ির পাশেই বাড়ি, তো দাদাকে হেঁকে বলছিলাম জগদাদা একটু দাঁড়া একটু দাঁড়া, এরকম করে চিৎকার করছিলাম। তো জগদাদা কিন্তু দাঁড়িয়েই ছিল, দাঁড়িয়ে আমাদেরকে নিয়েই কিন্তু এসেছে। নাহলে এই খেয়াটা মিস হয়ে গেলে এখানে কিন্তু আমাদের আরও 1 ঘন্টা দেরি করতে হতো, তো সেটা কিন্তু আর দেরি করতে হয়নি। তো তারপরে এই যে দেখুন এবার হচ্ছে ফাইনালি বাপের বাড়ির এলাকায় কিন্তু ঢুকে যাচ্ছি। তো এবার হচ্ছে আমাদের দয়াপুর ফেরিঘাট, এখানেই আমরা নামবো। আর নামার পরে যে এই যে মানে ফেরিঘাটটা কেমন ভাঙা ভাঙা হয়ে গেছে, মা তো ভীষণ ভয় পাচ্ছিল, ওপারে তো বাবা তো মাকে ধরে ধরে এনেছে। এবার আমি টোটালটাই ভিডিও করি প্রত্যেকবার, কিন্তু এবার অনেকগুলো ব্যাগ যেহেতু, আর তোজো তান এখন তো আর মানে ছোট নেই, হাঁটতে মানে আগে যখন ছোট ছিল কোলে উঠে যেত, তো এখন ওরা যেহেতু হাঁটছে ওদের হাত ধরে রেখেছি, ওই জন্য আমি আর পুরোটা ভিডিও করতে পারিনি। তো এখন এখানে নেমে একটুখানি শেয়ার করলাম আমাদের দয়াপুর ফেরিঘাটটা। তো দেখুন এবার উঠে মা কিন্তু ভীষণ ভয় পাবে, তো মাকে নিয়ে আমি একদম দেখুন এই যে সোজা রাস্তাটা মাকে মায়ের হাত ধরে পার করে দিয়েছি, ভিডিও আর করা হয়নি। তো তারপরে চলে এসেছি আমাদের দয়াপুর বাজার, এটা হচ্ছে আমাদের ভ্যান স্ট্যান্ড। এখান থেকে এবার ভ্যান ধরবো, একদম বাড়িতে গিয়েই কিন্তু নামবো, আর কিন্তু কোনো নদী পার হতে হবে না। তো যাই হোক বন্ধুরা, এই পর্যন্ত যারা ধৈর্য ধরে ভালোবেসে আমার সাথে আছেন তাদেরকে আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। তো যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা একটা লাইক করে দেবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক প্রোফাইলটা ফলো করে দিয়ে রাখবেন। তো কথায় কথায় কিন্তু চলে এসেছি, এই বাঁকটা ঘুরলেই কিন্তু বাপের বাড়ি। তো এই যে দেখুন আমার বাপের বাড়ি কিন্তু দেখা যাচ্ছে, এই যে এই রাস্তাটা শেষ হলেই কিন্তু বাপের বাড়ি। আর কথা বলতে বলতে এই যে চলে এসেছি পুকুর পাড়। তো ওই পুকুর পাড় দিয়ে উঠলেই কিন্তু এবার একদম বাড়ির সামনে গিয়েই কিন্তু নামবো।
এটা হচ্ছে সেই রাস্তা, এখন আনন্দ করতে করতে যাচ্ছি, কিন্তু কয়েকদিন যখন ফিরবো এই রাস্তা দিয়ে আমাকে কাঁদতে কাঁদতে আবার কিন্তু ফিরতে হবে। এখন কিন্তু হাসতে হাসতে যাচ্ছি, খুবই আনন্দ হয় যখন লাস্ট নদীটা পার হই, পার হয়ে যখন ভ্যানে উঠি খুবই আনন্দ হয় যে একটু হলেই পৌঁছে যাব। আর এখানে দেখুন সব বৌদিরা অপেক্ষা করছিল। তো এই যে আমরা এসে গেছি বা একদম বাড়ির সামনে। চলুন বন্ধুরা সাথে থাকুন, আমরা এবার বাড়ির ভিতরের দিকে যাই। তো দেখুন বাবু একসাথে কিন্তু দুটো ব্যাগ নিয়ে নিয়েছে, আর আমাদের একটা ব্যাগ কিন্তু ব্যাগের হ্যান্ডেল কিন্তু আসার সময় আস্তে আস্তে কিন্তু খুলে গেছে। তো প্রত্যেকবারেই ভাবি আসার সময় যে একটা ট্রলি একটা ব্যাগ কিনতে হবে, কিন্তু সেটা আর কেনা হয় না। তো এবার কিন্তু ফাইনালি আবার একটা ব্যাগ কিনতেই হবে। তো দেখুন কতদিন পরে ফাইনালি এই যে বাড়িতে ঢুকছি। এখন শুধু বাড়ির চারপাশটা মন দিয়ে দেখব, দু চোখ ভরে দেখব, আর এই যে নোনা মাটির গন্ধ সেগুলো কিন্তু এখন উপভোগ করব। আর এই যে দেখুন আমাদের বৌদি আছে, তো বৌদি সব রান্না বান্না করে রেখেছে। তোজোতানকে শুধু এখন চোখে চোখে দেখে রাখার বিষয়, বড় জায়গা পেয়েছে, চারিদিকে এখন ছোটাছুটি করছে। আর এখানে সব খাবার দাবার রেডি, আমরা এখন খেতে বসবো। দুপুর 3টে বাজে। তো আজকে এই পর্যন্ত।